প্রিয় দর্শক শ্রোতা, এখন যে ভিডিওটা আমরা আপনারার আতো দিরাম, এই ভিডিওটা আমরা ধারণ করছি সিলেট নগরীর সেলফি ব্রিজ থাকি। আপনারা সেলফি ব্রিজ হয়তো অনেকে চিনরা, আর তারপরেও আমরা এটা ক্লিয়ার করি কই, সিলেটর কাজীর বাজার ব্রিজ। কাজীর বাজার ব্রিজরে অনেকে সেলফি ব্রিজ কইন, ইখানো অনেকে গিয়া সেলফি তুলইন এবং সবেউ গিয়া সেলফি তুলইন, যার কারণে এটার নাম লাগি গেছে selfie bridge. Selfie bridge থাকি আজকের ভিডিও বানানির কারণ অইলো গি একটাউ, ইখানো চটপটির গাড়ি বইয়া চটপটি বিক্রি করে। কিন্তু মেয়রে কয়েক মাস আগে ইখানো নিষিদ্ধ করছিলা এবং পত্রিকায় বিভিন্ন টেলিভিশনো নিউজ আইছে যে চটপটির গাড়ি ইখানো বওয়া যাইতো নায়, একদম নিষিদ্ধ করা অইছে। যার কারণে ইখানো চটপটির গাড়ি বইলে আড্ডা জমি যায়, আর আড্ডা জমি গেলে ইখানো ছিনতাই বাড়ি যায়, অনেক ধরনর অপকর্ম বাড়ি যায়। এর লাগি এটা বন্ধ করা অইছিল। কিন্তু এখন দেখা যায় আবার পুরাদমে চটপটির গাড়ি বই যায়। আমরা গতকাল ইখানো ঘুরাত গেছিলাম, গিয়া দেখলাম যে চটপটির গাড়িওয়ালা অকলে চটপটি বিক্রি করা এই সময় ডিউটি পুলিশের অভিযান এবং ওই তাৎক্ষণিক আমরা ডিউটি পুলিশের বক্তব্যও আপনারার লাগি লইছি। আপনারা দেখউক্কা, হুনউক্কা এবং আপনারার মতামত লেখউক্কা। আপনারা ভিডিওটা শেয়ার করউক্কা। সিলেটর ম্যাগাজিন টিভি সবসময় আপনারার লগে আছে। সিলেটের ইতিহাস, ঐতিহ্য, সৌন্দর্য, বিনোদন, খবরাখবর, সব ধরনের তথ্যভিত্তিক নিউজ নিয়েও। যাই হোক, আজকের এই ভিডিওটা আপনারার কিলা লাগলো অবশ্যই আপনারা মতামত লেখবা। চটপটির গাড়ি ইখানো বইলে আপনারা কিতা মনে করইন, ভালা অইবো নি না মন্দ অইবো, ছিনতাই বাড়বো না কমবো, এই বিষয়টাও আপনারা কমেন্টো লেখিয়া দিবা এবং সংশ্লিষ্ট দায়িত্বশীল যারা আছইন তারা অবশ্যই আপনারার লেখা দেখবা। আশা করি আপনারা কমেন্ট করতে ভুলতা নায়, ভিডিও শেয়ার করতে ভুলতা নায়, আবার সিলেটের magazine TV subscribe যারা করছইন না তারা করতে ভুলতা নায়। ধন্যবাদ। মাতছিলাম আমি আমির হোসেন সাগর, ভিডিও ধারণ করছইন আমরার প্রতিনিধি আহমদ আলী। ভালা থাকউক্কা।
তারা গরিব বলে এখানে বসতে চায়, কিন্তু এরা এখানে থাকলে দেখা গেছে মানুষ ছিনতাইর শিকার হয়, অনেক খারাপ লোক আসে এখানে, আসে আড্ডা মারে, আবার মানুষ যখন যায় তখন ব্যাগ ট্যাগ টান দিয়ে নিয়ে যায়। 2 দিন আগে একটা ঘটনা ঘটছে, এই জন্য আমরা এগুলো এখানে বসতে দেই না। এগুলো সব তারা
এগুলা তো মেয়রের নির্দেশে এগুলা নিষিদ্ধ করা হয়েছে, এরপরে এরা কিভাবে বসে? এটা ব্রিজ জুড়েই তো এখানে এক মাথা থেকে ও মাথা পর্যন্ত এই চটপটির গাড়ি আছে।
আসলে ঘটনা হয়েছে, আমরা তো দুই থানা, মানে মধ্যখানে পড়ছে, আমরা যতই সময় ওই পাশ থেকে আসতে আসতে এরা আবার ওই দিক দিয়ে ঘুরিয়ে আসে। তো আমরা সমন্বয় দুই থানায় ঘুরিয়ে কাজ করি, আবার ভালো আছে আমরা কল দেই, এরাও হেল্প করে, আমরা ওই দিকে লামাই দিই, কিন্তু এরা কি করে আবার আমরা চলে গেলেই আবার চলে আসে।
আপনারা মনে করছেন যে এখানে চটপটি গাড়ি থাকার কারণে এখানে ছিনতাই বা বিভিন্ন ধরনের অপরাধী এই কাজগুলো এখানে হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই। ওইখানে এরা থাকার জন্য অবশ্যই, এটা অবশ্যই প্রতিদিন আমাদের এই অভিযান চলবে।
অভিযানটা কি অব্যাহত থাকবে বা?
আমাদের ডিউটি দেওয়া হয় ওই চটপটি সরানোর জন্য।
একটি প্রবলেম হয়ে গেছে, দুই থানার দোতলায় পড়ায় একটু সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ, একটু সমস্যা।
যেতে পারছেন না আপনারা।
জি, জি, সমস্যা হয়ে গেছে।
এটাই সমস্যা।
দোতলা হয়, আমরা দেখা যায় ঘুরিয়ে আসি, এদেরকে সরাই, কিন্তু আবার চলে গেলে আবার চলে আসে।
আপনারা কি মনে করছেন যে এটা যদি নির্মূল হয়, তাহলে এখানকার মানুষ যারা চলাফেরা করবে, তারা নিরাপদে চলাফেরা করবে?
হ্যাঁ, অবশ্যই। এটা নির্মূল হয়ে গেলে আমার ধারণা আর কি যে মানুষ ভালোভাবে চলাফেরা করতে পারবে।
এটাকে পরিপূর্ণভাবে নির্মূল করতে আসলে কোন ধরনের উদ্যোগ প্রয়োজন, আপনারা একটু বলেন।
এগুলো আসলে নির্মূল করতে হলে এদেরকে নিয়ে ওই যে থানার মধ্যে জমা রাখতে হবে অথবা পুলিশে পাঠিয়ে দিলে কদিন, তাহলে গাড়িগুলো বন্ধ করতে হবে, গাড়িগুলো বন্ধ করে দিলে এরা উঠতে পারবে।
এটা কি আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তা এই ধরনের কোনো নির্দেশ দেন নাই যে এগুলা গাড়ি ধরে নিয়ে যাওয়ার জন্য বা?
সরকার হিসাবে গরিব তো, গরিব লোক হিসাবে এদের যেহেতু এটা বানাইছে, এখন এদের যাতে নষ্ট না করা হয়, এই জন্যই আর কি বড় জায়গায় সরাই দিয়ে।
এই গরিব ভাবলে তো এরা বসবেই, এটা তো নির্মূল করতে পারবেন না।
না, আমরা আমাদের আইনি পক্ষে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করি।
এটা উপর থেকে নির্দেশ আসলে অবশ্যই নিয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই, উপর থেকে নির্দেশ আছে, এগুলো সরাই দিয়ে।
Okay, thank you.
Thank you.